হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে রয়েছে সোনার শহর বা উপসাগরের মুক্তা হিসেবে খ্যাত দুবাই সম্পর্কে। আজকে আমরা জানব দুবাইয়ের ঐতিহাসিক পটভূমি, আধুনিক বিস্ময়, সাংস্কৃতিক ঐতিহ্য এবং টেকসই উন্নয়ন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক। 20 শতকের গোড়ার দিকে দুবাই একটি বিশিষ্ট বন্দর শহরে পরিণত হয়েছিল, প্রাথমিকভাবে মুক্তা ডাইভিং, মাছ ধরা এবং সামুদ্রিক বাণিজ্যে নিয়োগ। দূরদর্শী নেতৃত্ব এবং অগ্রগতি চিন্তানীতি দুবাইকে তার অর্থনীতিকে বৈচিত্র্যময় করতে পরিচালিত করেছে, পর্যটন, অর্থ, রিয়েল এস্টেট এবং প্রযুক্তিতে মনোনিবেশ করেছে। এই কৌশলগত পরিবর্তন দুবাইয়ের একটি বৈশ্বিক পাওয়ার হাউস এবং মধ্যপ্রাচ্যে অগ্রগতির বাতিঘর হিসেবে উত্থানের ভিত্তি স্থাপন করেছে। দুবাইয়ের আধুনিক বিস্ময়। দুবাইয়ের স্কাইলাইন হল মানুষের বুদ্ধিমত্তা এবং স্থাপত্যের উচ্চাকাঙ্ক্ষার প্রমাণ, আইকনিক ল্যান্ডমার্ক যা সম্ভাবনার সীমাকে পুনরায় সংজ্ঞায়িত করে। সর্বাগ্রে দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা, যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত এবং আকাশে 828 মিটারেরও বেশি উঁচুতে। এর মসৃণ নকশা এবং অত্যাধুনিক প্রকৌশল এটিকে বিশ্বব্যাপী প্রশংসা অর্জন করেছে, প্রতি বছর লক্ষ লক্ষ দর্শককে এর বিস্ময়ানুপ্রেরণাদায়ক আকারে বিস্মিত করার জন্য আকর্ষণ করে। বুর্জ খলিফা সংলগ্ন দুবাই মল গ্রহের বৃহত্তম শপিং এবং বিনোদন গন্তব্যগুলির মধ্যে একটি। বিখ্যাত বিলাসবহুল ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ স্টোর সহ 1200টিরও বেশি খুচরা আউটলেট নিয়ে গর্ব করে, মলটি একটি অতুলনীয় কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করে। দর্শনার্থীরা Dubai aquarium, Dubai ice rink এবং ভিআর পার্কের মতো আকর্ষণীয় স্থানগুলিও ঘুরে দেখতে পারেন, যাতে প্রত্যেকের উপভোগ করার জন্য কিছু আছে তা নিশ্চিত করে। উদ্ভাবনের প্রতি দুবাইয়ের প্রতিশ্রুতি পাম জুমেইরা, একটি পাম গাছের মতো আকৃতির একটি কৃত্রিম দ্বীপপুঞ্জের মতো প্রকল্পগুলির দ্বারা আরও প্রদর্শিত হয়। বিলাসবহুল রিসর্ট, উন্নত বাসস্থান এবং আদিম সমুদ্র সৈকতের বাড়ি, পাম দুবাইয়ের উচ্চাকাঙ্ক্ষা এবং সৃজনশীলতার প্রতীক। আরেকটি প্রকৌশল বিস্ময় হল দুবাই মেরিনা, একটি মানবসৃষ্ট খাল শহর যা আকাশচুম্বী জলের ধারে প্রমোনাড এবং উচ্চতর খাবারের বিকল্পগুলির সাথে সারিবদ্ধ, যা বাসিন্দাদের এবং দর্শনার্থীদের একটি প্রাণবন্ত শহুরে জীবনধারা প্রদান করে। দুবাইয়ের সাংস্কৃতিক ঐতিহ্য। এর আধুনিকতার মধ্যে দুবাই তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের গভীরে প্রথিত রয়েছে, যা এর ঐতিহাসিক পাড়া এবং ঐতিহ্যবাহী সুকগুলিতে স্পষ্ট। আল ফাহিদি হিস্টোরিক্যাল নেবারহুড এর সরু গলিপথ এবং উইন টাওয়ার হাউস সহ একটি বাণিজ্য বন্দর হিসাবে দুবাইয়ের নম্র সূচনার এক ঝলক দেখায়। 18 শতকের শেষের দিকের আল ফাহিদি ফোর্টে এখন দুবাই জাদুঘর রয়েছে, যেখানে নিদর্শন এবং প্রদর্শনী রয়েছে যা শহরের অতীত থেকে বর্তমানে যাত্রা বর্ণনা করে।
দুবাইয়ের সাংস্কৃতিক বৈচিত্র্য দুবাই শপিং ফেস্টিভ্যাল এবং দুবাই ফুড ফেস্টিভ্যালের মতো ইভেন্টের মাধ্যমে উদযাপিত হয়, যা শহরের প্রাণবন্ত শিল্প, রন্ধন প্রণালী এবং ঐতিহ্য প্রদর্শন করে। গ্লোবাল ভিলেজ, 90টিরও বেশি দেশের প্যাভিলিয়ন সমন্বিত একটি বহুসংস্কৃতির বহিরাগত দর্শকদের এক জায়গায় বিশ্বের বিভিন্ন সংস্কৃতি, রান্না এবং হস্তশিল্প অভিজ্ঞতার সুযোগ দেয়। দুবাইয়ের টেকসই উন্নয়ন সাম্প্রতিক বছরগুলিতে দুবাই জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টার সাথে সামঞ্জস্য রেখে স্থায়িত্ব এবং পরিবেশ সংরক্ষণের দিকে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। দুবাই সাস্টেইনেবল সিটি হল পরিবেশ বান্ধব নগর উন্নয়নে শহরের প্রতিশ্রুতির একটি প্রধান উদাহরণ। এই সটেকসই সম্প্রদায়টি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস, সবুজ স্থান এবং বর্জ্য ব্যবস্থাপনা সিস্টেমগুলিকে অন্তর্ভুক্ত করে তার পরিবেশগত পদচিহ্নগুলিকে হ্রাস করার সাথে সাথে বাসিন্দাদের উচ্চমানের জীবন প্রদান করে। উপরন্তু, দুবাই নবায়নযোগ্য শক্তি প্রকল্পে প্রচুর বিনিয়োগ করেছে, যেমন Mohammed bin Rashid Al Maktoum solar park, বিশ্বের বৃহত্তম সৌর শক্তি উন্নয়নগুলির মধ্যে একটি। এই ধরনের উদ্যোগের মাধ্যমে দুবাই নিজেকে আরও টেকসই এবং স্থিতিস্থাপক ভবিষ্যতের দিকে রূপান্তরের একটি নেতা হিসাবে অবস্থান করছে। পরিশেষে বলা যায়, দুবাই একটি নম্র বাণিজ্য কেন্দ্র থেকে একটি বিশ্ব মহানগরে দুবাইয়ের যাত্রা মানুষের উচ্চাকাঙ্ক্ষা, উদ্ভাবন এবং স্থিতিস্থাপকতার প্রমাণ। এর বিশাল আকাশচুম্বী ভবন এবং গতিশীল সাংস্কৃতিক দৃশ্যের সাথে দুবাই দর্শকদের অভিজ্ঞতার একটি ক্যালিডোস্কোপ অফার করে, যা কল্পনাকে অনুপ্রাণিত করে। স্থাপত্যের বিস্ময় দেখে বিস্মিত হওয়া, বিশ্বমানের কেনাকাটায় লিপ্ত হওয়া বা শহরের সমৃদ্ধ সাংস্কৃতিক টেপেস্ট্রিতে নিজেকে নিমজ্জিত করা হোক না কেন, দুবাই অফুরন্ত সম্ভাবনায় ভরা এক অবিস্মরণীয়।